Computer Sikkha চ্যানেলে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত যেই তথ্যগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে, যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদন করছেন বা আবেদন করা নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে বলবো আপনারা অতি দ্রুত আবেদনটি করে ফেলবেন। আজকে আমরা অলরেডি অনেকগুলো আবেদন করতে যেয়ে বাধার সম্মুখীন হয়েছি। তো আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে আবেদন করার কথা চিন্তা করেছেন তারা অবশ্যই অতি দ্রুত আগামীকালকের মধ্যে আবেদনটি সেরে ফেলবে। মানে হচ্ছে ৩০ তারিখ পর্যন্ত আবেদনের সময় থাকা সত্ত্বেও লাস্ট সময়ে সার্ভার সমস্যার কারণে অনেক সময় আবেদন করা যায় না। সেজন্য আপনাদের জন্য করণীয় হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের আবেদন আপনারা আগামীকালকে অর্থাৎ ২৮ তারিখ রাত ১২টার মধ্যে কমপ্লিট করে ফেলবেন। ২৯ তারিখ এবং ৩০ তারিখ আপনারা যে সঠিক নিয়মে যথাসময়ে আবেদন করতে পারবেন, আদৌ কি আবেদন সঠিক নিয়মে হবে কিনা অথবা আবেদন করার পরে সার্ভার আপনাদের এটা গ্রহণ করবে কিনা, সেই সমস্ত জটিলতার একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো যেহেতু ১৮তম শিক্ষক নিবন্ধনে আপনারা আবেদন করবেন, সেহেতু সময়টা বিলম্ব না করে অতি দ্রুত সময়ের আগে আপনারা নিবন্ধনটি করে ফেলুন, অর্থাৎ আবেদনটি করে ফেলুন। আবেদন করা সংক্রান্ত নোটিশ এবং আবেদন কোন সাবজেক্টে কে আবেদন করতে পারবেন সেই বিষয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এবং এই সংক্রান্ত যদি কোনো তথ্য আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখবেন। সেই ভিডিওগুলোতে কিন্তু আমরা কমেন্ট সেকশনে প্রতি মিনিট বা প্রতি ঘন্টায় আমরা উত্তর দিয়ে থাকি। আমাদের টিম কাজ করে এখানে, আমরা অতি দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনাদের আনসার করে থাকি। তো ইতিমধ্যে অনেকে আমাদের এখানে কমেন্ট করে উত্তরগুলো পেয়েছেন। তো আপনারা যারা আমাদের এই অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন অতি দ্রুত করে ফেলুন। এখন যে কোনো সমস্যা এবং আবেদনের নিয়মও কিন্তু আমাদের এখানে দেয়া আছে। তো যারা আমাদের সঙ্গে স্থায়ীভাবে কন্টিনিউ করতে চান এবং এই ধরনের শিক্ষামূলক এবং অনুসন্ধান প্রশিক্ষণ এবং আমাদের রয়েছে কিন্তু কম্পিউটার প্রশিক্ষণ, ৬ মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ আছে, এটিও কিন্তু ইউটিউবে দেয়া আছে। এবং যারা সরকারি আবেদন করতে চাচ্ছেন তারাও কিন্তু বাংলাদেশ কারিগরি বোর্ডের সার্টিফিকেট যদি নিতে চান সেক্ষেত্রে আপনারাও কিন্তু এই আমাদের এখান থেকে আবেদন করে করতে পারেন। অর্থাৎ ভিডিওগুলো দেখে আপনারা আমাদের এই ৬ মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট নিতে পারবেন। তো আপনাদের যে প্রসঙ্গে কথা বলার সেই প্রসঙ্গ ছাড়িয়ে অন্যদিকেও চলে গেলাম, তো সেটা আপনাদের জ্ঞাতার্থেই জানালাম। তো যাদের কম্পিউটার সার্টিফিকেট প্রয়োজন হবে তারাও কিন্তু যোগাযোগ করবেন। আর যাদের ১৮তম শিক্ষক নিবন্ধন নিয়ে কোনো তথ্য জানার আছে বা যে কোনো বিষয়ে সমস্যা সমাধান খুঁজছেন তারাও কিন্তু কমেন্ট সেকশনে জানালে আমরা আপনাদেরকে যথাসময় উত্তরগুলো দিয়ে দিব।
তো আমাদের সঙ্গে এতক্ষণ ধৈর্য ধৈর্য ধরে যতজন ছিলেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে এ পর্যন্ত এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।